আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য হুররাম ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। এগুলো প্রিন্টেড লন হবে, তবে সবগুলো শিফন ওড়নার মধ্যে এই ড্রেসগুলো দেখাবো। এটা হচ্ছে ক্যাটালগটা, প্রত্যেকটা ড্রেসের ছবি এখানে বই আছে, এই বইয়ের অ্যালবামের মধ্যে সবগুলো ড্রেসের ছবি একসাথে দেওয়া আছে। তাছাড়া এখানে প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা আলাদা ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন, মিনি পিকচার এগুলো পেয়ে যাবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দেবো। তাছাড়া আমাদের শপে এসে আপনারা নিতে পারবেন, এখানে ডিটেল অ্যাড্রেস সহ শপের নাম জে এস ট্রেডিং লেখা আছে, আপনারা দেখে নেবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে আসছি। ফার্স্টে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিব। এখানে ডিটেল লেখা আছে কত পরিমাণ কাপড় আপনারা পাচ্ছেন। ডিজিটাল প্রিন্টেড লন, এটা ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে জামার পিকচারটা, হুররামের এক্সক্লুসিভ লেটেস্ট ভলিউমের ড্রেস হবে এটা। এই ড্রেসটা দেখিয়ে দিব। আর পিছনে আপনার সবগুলো ছবি এখানে একসাথে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা অল ওভার প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির লন কালেকশন হবে। এগুলো দেখতে পাচ্ছেন একদমই ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। আর এগুলো হচ্ছে সামার কালেকশন লন, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে আছে। এটা হচ্ছে সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা হবে। এটা লেন্থ আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা ব্যাক সাইড আলাদা আছে, ব্যাক সাইডটা আপনার আলাদা হবে। প্যান্টের কাপড়টা আপনার পৌনে তিন গজের বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে এখানে, খুবই কমফোর্টেবল গ্লসি একটা ফ্যাব্রিক হবে। আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ digital printed chiffon dupatta, chiffon dupatta হবে পুরোটা প্রিন্টের মধ্যে। ওড়নাগুলো কিন্তু বহরে অনেক বেশি হবে, লম্বা অনেক বেশি হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো এইট টু। ক্যাটালগ আছে প্রত্যেকটা ড্রেসের সাথে, আর প্রত্যেকটা ডিটেল এখানে লেখা আছে। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটা আগে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে অর্ডার করবেন। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে সামনে, পিছনে হাতার পার্ট একসাথে আছে। এটা হচ্ছে হাতার পার্টটা ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে আছে। প্যান্টের কাপড়টা এক কালার, আর ওড়নাটা হবে প্রিন্টের। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সফট এবং কমফোর্টেবল দুপাট্টা হবে, দেখতে পাচ্ছেন পুরোটা প্রিন্টের মধ্যে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে H M C zero eight five, zero eight five হচ্ছে এটা ডিজাইন নাম্বার। হুর বা হুররাম ক্যাটালগে এই ড্রেসগুলো হবে। খুবই সুন্দর একটা ড্রেস, মাল্টি কালার প্রিন্টের মধ্যে ফ্রন্ট পার্ট হবে এটা। এটা হচ্ছে ডাবল শেডের মধ্যে হবে, দুই কালার শেড টাইপের, ক্লিয়ার প্রিন্টের মধ্যে, একদম থ্রি ডি টাইপের প্রিন্ট মনে হচ্ছে। এটা হচ্ছে সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড হাতার পার্ট, এটা হচ্ছে স্লিভস পার্ট হবে এটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড় এক কালার, আর ওড়না হবে এটা ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট হচ্ছে ব্লু টাইপের কালার আছে, এটা হচ্ছে শেডের মধ্যে, দুই কালার শেডের মধ্যে লাইট ডিপ শেড হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো এইট ফোর। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফুললি প্রিন্ট। এটা হচ্ছে নেকের কাজটা হচ্ছে এটা ফ্রন্ট, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা ব্যাক সাইড। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, আর ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না হবে, সফট শিফনের মধ্যে দুপাট্টাটা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে zero eight zero nine zero, zero nine zero হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। এখানে আপনার এটার মধ্যেও শেড আছে। এটা হচ্ছে নেকের কাজটা, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা ব্যাক সাইড।
सब कटिंग का प्रिंट है, सब कटिंग का प्रिंट है।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে এটা, ওড়নাটা হচ্ছে এটা ডিজিটাল প্রিন্টেড দুপাট্টা, শিফন দুপাট্টা, শিফনের ওড়না হবে, বড় ওড়না, ক্লিয়ার প্রিন্টের মধ্যে। প্রাইস প্রত্যেকটা ড্রেস হবে উনিশশো করে, উনিশশো করে হবে এই ড্রেসগুলো প্রাইস, উনিশশো করে হবে এই ড্রেসগুলো প্রাইস। গ্রিন টাইপের এই কালার আছে জিরো ডাবল এইট। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। অর্ডার করার সময় আপনারা এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস যেটা বলা হচ্ছে একদম ফিক্সড প্রাইস উনিশশো টাকা করে, উনিশশো টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, সামনের পার্টটা হবে এটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা হাতার পার্ট একসাথে আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভ হবে ব্যাক সাইড। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড শিফনের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা শিফন ওড়নার মধ্যে হবে, প্রাইস ফিক্সড হবে উনিশশো টাকা করে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই ডিজাইনটা রেখে দিচ্ছি। ব্ল্যাক হচ্ছে, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে zero eight one, zero eight one হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা ফুল ভিউটা, বেস কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, মাল্টি প্রিন্টের মধ্যে হবে, মাল্টি কালার প্রিন্টের মধ্যে। সামনে পার্ট, হাতার পার্ট হবে এটা, স্লিভস পার্ট, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। Length forty five, body free free size আছে, যে কোনো সাইজের যে কোনো মাপের আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে উনিশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে zero eight three, zero eight three Hurram catalogue থেকে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেখতে পাচ্ছেন, লেন্থ বাড়ানোর জন্য হাতা সালোয়ারে দিতে পারেন। এটা হচ্ছে জামার ফুল ভিউটা হবে, এটা ফুললি প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনে আপনার দুইটা করে কালার আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার পার্টটা হবে এটা, প্যান্টের কাপড় এক কালার।
समझ गए, आपकी बीवी बच्चा घर से भागा हुआ तीन दिन से।
এটা হচ্ছে
ये हमको लग रहा है क्या करेंगे, आपको बोल रहे हम।
ওড়নাটা, ওড়নাটা হবে এটা, প্রাইস হচ্ছে উনিশশো। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা design zero eight six, zero eight six হচ্ছে এটার ডিজাইন নাম্বার। এটা জামার সামনের পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, এটাও শেড হবে, দুই কালার শেড, লাইট ডিপ শেডের মধ্যে, পুরোটা প্রিন্টের মধ্যে হবে।
खोल के खोल के
এটা হচ্ছে সামনে ব্যাক সাইড হাতার পার্ট, এটা হচ্ছে হাতার পার্ট, স্লিভস পার্ট হবে, ব্যাক সাইডটা হচ্ছে এটা কালারফুল ড্রেস হবে, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কালার প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে।
पूरा ड्रेस पूरा ओढ़ना सब खोल दिए। अरे खोल दिए ना, आपको करेगी
হুররাম ক্যাটালগে এই ড্রেসগুলো হবে, লেটেস্ট কালেকশন, শিফন প্রিন্টেড ওড়না। প্রাইস হচ্ছে উনিশশো টাকা, ফিক্সড প্রাইস হবে উনিশশো। লাস্ট আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটার মধ্যে দুইটা কালার ছিল, এর আগে একটা দেখিয়েছি।
खोल के
জিরো এইট নাইন হচ্ছে এটা ডিজাইন নাম্বার। তো যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল প্রত্যেকটা ড্রেসের সাথে পাবেন।
এটা হচ্ছে স্লিভস পার্ট, স্লিভস পার্ট হবে এটা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, প্যান্টের কাপড় এক কালার, আর ওড়নাটা হচ্ছে digital printed chiffon dupatta, soft শিফনের মধ্যে বড় ওড়না পাচ্ছেন। প্রাইস ফিক্সড হবে উনিশশো টাকা করে। ঢাকায় cash on delivery, quantity amount বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও অবশ্যই অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা আমাদের শপে ভিজিট করে আপনারা নিতে পারেন। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, MIRPUR SHOPPING CENTER, Mirpur দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।